গতবারের মতো এবারও সার্জিও লোবেরার উপরেই ভরসা রেখেছে Odisha FC. ইন্ডিয়ান সুপার লিগের শুরুটা খুব একটা ভালো না হলেও ধীরে ধীরে ছন্দে ফিরেছিল Odisha FC, যার ফলে প্রথম দিকে পয়েন্ট টেবিলের তলানিতে থাকতে হলেও সেখান থেকে ঘুরে দাঁড়াতে খুব একটা সমস্যা হয়নি জগন্নাথের রাজ্যের এই ফুটবল ক্লাবের। বর্তমানে একুশ ম্যাচে উনত্রিশ পয়েন্ট নিয়ে ইন্ডিয়ান সুপার লিগের পয়েন্ট টেবিলের সপ্তম স্থানে রয়েছে হুগো বুমোসরা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ইন্ডিয়ান সুপার লিগের সুপার সিক্সে লড়াইয়ে নিজেদের টিকিয়ে রাখতে হলে মোহনবাগান সুপার জায়ান্টের বিপক্ষে ভালো ফলাফল করতে হবে সার্জিও লোবেরার ছেলেদের। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আগামী রবিবার সন্ধ্যায় সল্ট লেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে গতবারে শিল্ড জয়ীদের বিপক্ষে খেলতে নামবে দল। একদিকে যেমন আইএসএল এর প্লে অফে নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াইতে ওড়িশা, অন্যদিকে ঠিক তেমনভাবে শিল্ড নিশ্চিত করার হাতছানি সবুজ মেরুনের কাছে। এইসবের মাঝেই সকলকে অবাক করে ক্লাব ছেড়েছেন Ahmed Jahouh. ঘন্টা কয়েক আগেই নিজেদের সোশ্যাল সাইটে সেই কথা জানিয়েছেন ওড়িশা এফসির ম্যানেজমেন্ট। সেখানে আহমেদ জাহুর ছবি আপলোড করে লেখা হয়, Ahmed Jahouh ক্লাবকে কোনো কারণ বা তথ্য না দিয়ে একতরফাভাবে ক্লাব ত্যাগ করেছেন। ক্লাব এটিকে চুক্তির গুরুতর লঙ্ঘন বলে মনে করে। সেই পথে যথাযথ ব্যবস্থা নেওয়ার কথা বিবেচনা করেছেন। যথাযথ প্রক্রিয়া অনুসরণ করার পরে আরও বিশদে জানানো হবে। অর্থাৎ এই মরক্কান তারকাকে নিয়ে এবার কঠোর সিদ্ধান্ত নিতে চলেছেন সুপার সিক্স জয়ী এই ফুটবল ক্লাব। বিগত কয়েক বছর ধরে আইএসএল এ নিজের জাত চিনিয়ে আসছেন Ahmed Jahouh. গোয়া থেকে শুরু করে পরবর্তীতে মুম্বাই সিটি এফসি থেকে হোক কিংবা Odisha FC, প্রত্যেক ক্ষেত্রেই নিজের জাত চিনিয়ে আসছেন এই হাই প্রোফাইল ফুটবলার। গতবারের পর এই মরশুমেও তার পারফরমেন্স মন জয় করে নিয়েছিল সকলের। কিন্তু এমন হঠকারী সিদ্ধান্ত একেবারেই চমকে দিয়েছে সকলকে। Kolkata twenty four by seven dot in.